হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসলাম রাঙ্গামাটি পর্যটন। তো আমাদের সাথে আছে আমাদের রিডার্স স্কুলের সকল শিক্ষার্থীরা। তো আসলে কেমন লাগতেছে তোমার, বলো তো?
ভালো লাগতেছে।
তোমার অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
সবার ভালো লাগতেছে নাকি? নাকি না খারাপ লাগতেছে একটু? আসলে ব্যাপারটা হচ্ছে একটু জার্নি করে এসে একটু ইয়ে লাগতেছে। আমিও গাড়িতে অনেক ক্লান্ত হয়ে ছিলাম। তারপরে আমার সাথে আছে নাসির স্যার, প্লিজ আসেন, এদিকে আসেন। নাসির স্যার, কিছু বলেন, কেমন লাগতেছে, এই জায়গাটা কি একটু বলেন, বলেন না, একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই অনুভূতি আমাদের ভালো।
ছেলেরা, আসো, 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 আসো।
জার্নিটা
এদিকে দাঁড়াও না, দাঁড়াও না, এদিকে কথা না বলো।
আমরা এখন এখান থেকে ঝুলন্ত ব্রিজের দিকে যাব। সবাই যেন সুন্দরভাবে যেতে পারি, ঠিক আছে, এটাই শুভকামনা সবার প্রতি। এবং সবাই আমাদের স্টুডেন্ট যারা আছে, মোটামুটি সবাই পার্টিসিপেট করছে এখানে। তো আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে আমাদের জার্নিটা শেষ করতে পারি।
সব মিলে আলহামদুলিল্লাহ আমরা অনেক আনন্দই করতেছি। আর আমাদের শিক্ষার্থীরা অনেক আন্তরিক। আমি একটু আগে ছিলাম, আসলে একটু গাড়িতে একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অনেকগুলো শিক্ষার্থী দেখলাম যে আসলে কি করবে। আমরা তাদেরকে এই শিক্ষাটাই দিয়েছি যে তারা এত কেয়ারফুল, মানে এত কেয়ার ভাবে যে আমি অসুস্থ, আরে সোহাগ স্যার অসুস্থ, সোহাগ স্যার একটু ই হয়ে যাচ্ছে। আসলে এগুলোই শিক্ষার্থীদের যে এত সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করতেছে সবকিছু। আমার মুখে আসলে কোনো হাসি নাই, আমি সবসময় হাসি ছাড়া কোনো কথাই বলতে পারি না, কিন্তু এখন আমি হাসতেই পারতেছি না। তারপরে আমি অনেক হাসতেছি। এই ছেলেটা, তুমি কিছু বলো, তোমার কেমন লাগতেছে বলো। তোমার ভালো লাগতেছে? অনেক ভালো লাগতেছে। অন্য অন্য বছর থেকে কেমন, আরো বেশি আনন্দ হচ্ছে? কেন আনন্দ হচ্ছে? আনন্দটা বলো তো, আনন্দ হওয়ার কারণটা কি? একটা কারণ বলো। হ্যাঁ, আনন্দ হওয়ার কারণটা কি? এদিকে আসো, আসো। তোমার মানে আজকে একটু বেশি আনন্দ হওয়ার কারণটা কি বলো?
স্যার, প্রথমত স্যার, আপনি আছেন আমাদের বাসে, যেটা আলাদা মজা করছে।
আচ্ছা,
আচ্ছা। তারপর এখানে গাছ না, তারপর নাচ গান সব হইছে, আপনিও গান গাইছেন, আমরাও গান গাইছি, এই তো এটাতে আমরা অনেক মজা পাইছি।
হ্যাপি সবাই,
হ্যাঁ, এখন আরো আমরা আরো দূর যাব, অনেক ঘোরার প্লেস আছে, কিন্তু স্যার আপনি আসছেন যে তাই অনেক ভালো লাগছে আমাদের
আচ্ছা, ঠিক আছে, আসো, কেউ আর কিছু বলবা? কেমন লাগতেছে তোমাদের? আসো, এদিকে আসো, এই আসো, <coughs> তুমি বলো কেমন লাগতেছে তোমার, বলো, বলো।
স্যার, এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে নাকি?
স্যার, স্যার, এখানে নানা রকম জিনিস দেখে অনেক হ্যাপি স্যার আমি।
কেন ভালো লাগার কারণটা কি? ও, ঠিক আছে, thank you so much, thank you. আর কেউ কিছু বলবা? আসো, ঠিক আছে, স্টপ করো।